বন্ধুরা, সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে কিছু কিছু সবজি এনেছি, কারণ সবজির যা দাম, উফ। তো যাই হোক, খাবার জন্য কিছু সবজি এনেছি, সেগুলো কী কী এনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে ডাল, আর এখানে আছে পুঁই শাকের ঘন্ট। আমার একটু বাজার করে আনতে দেরি হয়ে গেছে, তাই বাচ্চাগুলো খেয়ে যেহেতু স্কুলে যাবে তার জন্য পুঁই শাকের ঘন্ট আর ডাল করে দিয়েছে, তো ওইটা খেয়ে ওরা চলে গিয়েছে। তো এবার যে কী কী বাজার এনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে বাজার কী কী এনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু না, এই যে বরবটি, এখানে আছে দুটো কাঁচকলা, এই যে এখানে দেড় কিলো মতো শসা আর পাঁচশোর মতো গাজর আছে। আর বাজারে গিয়েছি বাচ্চাদের জন্য কিছু আনবো না সেটা তো আর হয় না, তাই জন্য বাচ্চাদের জন্য কিছু খাবার এনেছি। দুই রকম ব্রেড, একটা চানাচুরের প্যাকেট, ছোলা ভাজার প্যাকেট আর একটা কেক, আর এটা মনে হয় কোনো চিপস বা কিছু একটা হবে তার প্যাকেট। তো এইগুলো এনেছি আজ বাজার থেকে। আর বন্ধুরা কী বলবো, বাজারে প্রচুর দাম, আর এখনও একটু একটু শীত পড়েছে, পুরোপুরি এখনও শীত পড়েনি, কারণ শীতের সময় তো অনেক রকম বিভিন্ন ধরনের সবজি আসে, তো তখন হয়তো একটু সবজির দাম কমবে। তো যাই হোক, আজ এই সকল বাজার এনেছি এবং আমাদের ফ্রিজের মধ্যেও টমেটো আর কুঁদরি এইসব আছে। তো আজকে যেহেতু শুক্রবার, আমাদের আমাদের বাড়িতে সন্তোষী মায়ের পুজো হয়, তো আমার বাবা প্রত্যেক শুক্রবার করে সন্তোষী ঠাকুরের পুজো করে, তাই আমাদের বাড়িতে আজকে নিরামিষ, টক তিতা আর কোনো পেঁয়াজ জাতীয় কোনো কিছু খাবার খাওয়া যাবে না, সেই জন্যই আজ এইটুকু। তো এরপরে কি করি বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে যেহেতু নিরামিষ বন্ধুরা, তার জন্য ডাল আর পুঁই শাকের ঘন্ট কি আর খাওয়া যায়, তার জন্য ভাজা হবে বেগুন, তাই আমি বেগুনটা ভেজে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, তো এবার আমি বেগুনটা ভেজে নিচ্ছি।
আমি কড়াটা বসিয়ে দিলাম। তো নিরামিষ যেহেতু, তাই নিরামিষ মশলাটা একটু আলাদাভাবেই রাখা হয়। আর এখানে হচ্ছে বেগুন, বেগুন কাটাই হয়ে আছে, তো বেগুনটা এবার আমি ভেজে নেব। তো বেগুনটাকে যেহেতু ধুয়ে রাখা হয়েছে আগে থেকে, তো এর মধ্যে এখন নুন আর হলদি দেব না। কড়াটার মধ্যে তেল দেওয়াই ছিল, জাস্ট কড়াটা থেকে ধুঁয়ো বের হবে গরমে, এই ধুঁয়ো বের হয়ে গেছে। এইবারে বেগুনগুলো দিয়ে দেব। তোমরা ভাবছো বেগুন ভাজছে তো হলদি কোথায়? এই যে বন্ধুরা, এবার দেব হলদি, আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে নেব। তো বন্ধুরা, আমি তাপটা কমিয়ে দিয়েছি, কমিয়ে হালকা হালকা করে বেগুনটা ফ্রাই করব, কারণ বেশি তাপ দিয়ে দিলে বেগুনটা পুড়ে যাবে। তাই হালকা হালকা আঁচে যদি ভাজা হয় একটু কড়কড়া টাইপের হবে এবং খেতেও ভালো লাগবে। তোমরা হয়তো ভাবছো আমাদের বাড়িতে হয়তো মাছ নেই, মাছ আছে, কিন্তু যেহেতু শুক্রবার আমরা মানি সেই জন্য আমরা খাই না। তবুও দেখাচ্ছি, ফ্রিজের মধ্যে মাছ আছে এবং যে কালো মাছ আমাদের বালতির মধ্যে জাবানো আছে। আমরা কেউ কালো মাছ খাইনি, খাই আমার শুধু বাবা। এই দেখো বন্ধুরা, এই যে বালতির মধ্যে এই গড়ই মাছ, এই কিলবিল করছে। এই এই যে মাছ আমাদের পুকুর থেকে, এই যে ঝিল থেকে ধরা। শীতকাল তো ঠিকই, কিন্তু প্রচণ্ড রোদ্রু বন্ধুরা, প্রচণ্ড রোদ্রু। এই যে ঝিলটা দেখতে পাচ্ছ, এইখান থেকে যা একটু হাওয়া আসে, ওহ সত্যিকারে খুব সুন্দর। মানে ফ্যানের একটা জিনিস তো সবাই জানো যে একটা ফ্যানের বাতাস আর একটা প্রাকৃতিক বাতাসের মধ্যে কত তফাৎ। এই যে আমাদের বাইরের, আমাদের ঘরের পিছনের এই দৃশ্যটা দেখো, তোমরা বারবার হয়তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। এই ছেলেগুলো এখানে গ্রিল দোকানে কাজ করে, এটা আমার মামার দোকান। তুই কি করছু? তো বলেছিলাম হালকা হালকা তাপ দিয়ে ভাজলে বেগুন ভাজাটাও ভালো হবে দেখতে আর এবং খেতেও ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন এই সবজিগুলো করছি কারণ আমি এগুলো বয়েল করে খাবো, তাই এই সবজি এই সবজিকে বয়েল করে খাবো, তাই এগুলাকে কুটে নিচ্ছি। বেশি না, যা এখানে আমি সবজিটা বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি, কারণ কম্পিটিশান আছে, সেই জন্য খেতে হচ্ছে এখন বয়েল সবজি। আর এখানে আছে গরম জল, তো এই এতটা গরম জল আমি খাবো। তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে এখন, আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এটাই বলে আজকের ভিডিওটি সমাপ্তি করছি। বন্ধুরা প্লিজ সাপোর্ট করো এইভাবে। তো বন্ধুরা আজকের মতো রাখি, টাটা, বাই বাই।